আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা অনেকে আমার কাছে জানতে চান যে আপু, কৃষি বিষয়ে এসে ইতালিতে কোন ধরনের কাজ করা যায়। তাহলে আজকে আমি শুধু একটা মানে ধারণা আপনাদেরকে দিচ্ছি। তাহলে আমি এখন পিছনের ক্যামেরা আপনাদেরকে দেখাচ্ছি আর বলতেছি যে কি কাজ করা যায় কৃষি বিষয়ে আসলে। আমি এখন একটা আঙ্কুর বাগানে আসছি। এভাবে আঙ্কুর বাগান বলেন, গমের বাগান বলেন, ভুট্টা বাগান বলেন, সব ধরনের টমেটো বাগান, সব ধরনের সবজি বাগান। এই বাগানটাতে কি কি কাজ আছে দেখেন। প্রথমত হয়েছে এই যে আপনি গাছের গোলাগুলা পরিষ্কার, এই ঘাসগুলা পরিষ্কার করতে হয়। তারপরে এটা হচ্ছে পানি দেওয়ার দায়িত্ব যাদের, মোটরে পানি দিয়ে দিলে প্রত্যেকটা দুইটা গাছ পর পর এই পাইপ দেওয়া থাকে। তারপরে এই যে গাছের ঢালগুলা কিন্তু একদম সমানভাবে কাটা, আপনারা দেখছেন। এগুলো কিন্তু কোনো ইয়েতে মেশিনে কাটে, কোনো জায়গায় আছে লোক দিয়ে কাটে। কারণ মেশিন দিয়ে কাটলেও ওইখানে লোকের কাজ থাকে, কারণ মেশিন থেকে উঠানো, মেশিন থেকে নামানো, মানে সোজা কথা শ্রমিকের দরকার আছে। যার কারণে ইতালিতে প্রত্যেক বছরে সামারে প্রায় মানে 35টা দেশ থেকে লোক নিয়ে আসে। এরপরে আসেন আপনি যখন ফুল ফুটে, ফুল ফোটার সময় এই আঙ্কুরগুলার ফুলে স্প্রে করতে হয় যেন পোকামাকড়ে নষ্ট না করে। এরপরে আসেন যখন আঙ্কুরগুলো একটু বড় হয়, তারপরও তাদেরকে ভিটামিন দিতে হয় যেন আঙ্কুরগুলো পুষ্টি ভালো মতন বড় হয়। এরপরে ধাপ হলো যখন আঙ্কুরগুলো পেকে যায়, তখন কিছু কিছু বাগানে আছে মেশিনের মাধ্যমে, যেমন এটার এই যে মেশিনের মাধ্যমে দোনো পাশের আঙ্গুর এভাবে রফট দিয়ে কেটে ফেলবে, কিন্তু কেটে ফেলার পরও এখানে শ্রমিকের দরকার হয়। আর যেসব ক্ষেতে মেশিন দিয়ে কাটে না, সেগুলোই হলো এভাবে এই যে কেচির মাধ্যমে এভাবে এভাবে করে কেটে নিয়ে যায়। আর এসব কাজের জন্য যদি লিগেলভাবে আপনারা কাজ করেন, তাহলে কিন্তু ঘন্টায় 8 ইউরো করে, 8 থেকে 10 ইউরো করে দেয়। আর যাদের কাগজপত্র নেই, ইলিগেল কাজ করে, তাদেরকে কোনো মালিকে 5 ইউরো দিচ্ছে, কোনো মালিকে 6 ইউরো, মানে যে যেভাবে ঠগাতে পারে বা যে যেভাবে উসুল করে নিতে পারে। এই যে এভাবে কেচি দিয়ে দিয়ে এগুলা কেটে নিয়ে যায়, দেখছেন। এরপরে যখন আঙ্কুর কাটা শেষ হয়ে যাবে শীতের জন্য, তখন তারা এই সবগুলা ঢাল আবার একটা কাটা দিবে। কাটার পরে শুধু শুকনা একটা একটা ঢাল দুই পাশে থাকবে, মনে হয় যে তখন পুরো বাগানটা মরে গেছে। যদি আমি ইনশাল্লাহ থাকি, সুস্থ থাকি, আমি আপনাদেরকে দেখাবো যে এই সুন্দর বাগানটা শীতকালে কি অবস্থা হয়ে যায়। কারণ এগুলো হলো হেরা আমাদের স্বর্ণের হাঁসের ডিমের মতন। কারণ এই গাছগুলোর বয়স হয়েছে কমপক্ষে মানে দেখা গেছে 5-6 বছর। একটা আঙ্কুর বাগান অনেক বছর থাকে, কারণ এরা প্রত্যেক বছরে এই আঙ্কুর বাগান থেকে প্রচুর পরিমাণে আঙ্কুর সংগ্রহ করে। আর এগুলো দিয়ে এখানে এগুলো খাওয়ার আঙ্কুর না, এগুলো হলো ভিনু তৈরি করার আঙ্কুর। এগুলো হচ্ছে গলা চুলকায় খেলে আর আপনার টক টক। আমি এখন খেতে পারতেছি না, কারণ আমি তো আজকে আসছি সন্ধ্যার সময়, এজন্য খেতে কোনো মালিক বা শ্রমিক কেউ নেই, না হলে তাদের থেকে বলে একটা আঙ্গুর খেয়ে আপনাদেরকে আমি দেখাতে পারতাম। এই জন্য আমি আর এখন একটাও মুখে দিচ্ছি না, কিন্তু শুধু আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি যে এই যে আছে এখান দিয়ে কেটে এই আঙ্গুরগুলো সংগ্রহ করে। এই যে দেখেন, এক একটা থোড়নাতে 1 কেজির বেশি আঙ্গুর ধরে। এই যে দেখছেন, মানে পাতার থেকেও মাশাআল্লাহ আঙ্গুর বেশি, দেখছেন, সুবহানাল্লাহ। এই যে দেখেন, কিছুদিন পরে এগুলো কেটে নিয়ে যাবে, তাই আমি আজকে আসছি যে আপনাদের সাথে একটু আমি শেয়ার করি যে ইতালিতে এই যে দেখেন, এখান দিয়ে কাটবে, দেখছেন কি সুন্দর, কি সুন্দর না? আর এরকম দুই জাতের আঙ্গুর আছে, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে এই যে সবুজ কালারের, দুইটা দিয়ে বেনু তৈরি করে। কারণ আমি যে শহরে থাকি এই শহরে হচ্ছে বেশি আঙ্গুর, গম, ভুট্টা এগুলার জন্য বেশি। ইনশাল্লাহ আমি ভুট্টা বাগানও আপনাদেরকে নিয়ে যাব। আর গম বাগানের গম কেটে নিয়ে গেছে, আমি তখন সুইডেন ছিলাম, তাই আজকে তাড়াহুড়া করে আসছি। এই যে নিচ থেকে একটু দেখেন কি সুন্দর আঙ্গুর ঝুলে আছে, দেখছেন? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, দেখছেন সারিবদ্ধভাবে কি সুন্দর পরিষ্কার। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করছেন, এই যে এত বড় একটা আঙ্গুর বাগান রাস্তার পাশে, কিন্তু এখানে কোনো সিসি ক্যামেরা নেই, কোনো সিকিউরিটি গার্ড নেই, কোনো পাহারাদার নেই। এই আঙ্গুরগুলো কিন্তু কেউ ধরবে না। অথচ ইতালিতে কিন্তু সবার আঙ্গুর বাগান নেই, আর অথচ সবাই বিনু পছন্দ করে, কারণ এদেশে তারা মনে করে যে বিনু খেলে তারা শক্তিশালী হয় এবং শীতকালে, শীতের দেশ, তাদের কাছে ঠান্ডা কম লাগে। তারপরও কেউ একটা আঙ্গুরও ধরবে না, কেউ ধরবে না। এখানে কিন্তু আপনার বেকার লোকও আছে, গরিব লোকও আছে, সবাই যে কোটিপতি তেমনও না, কিন্তু সবার না অভ্যাস ভালো, কেউ ধরবে না এগুলা। দেখছেন? তাহলে আপনারা বুঝে নিছেন যে ইতালিতে আসলে কৃষিকাজে এই একটা হলো আঙ্গুর বাগান, যে মানে এখন যেই দিকে যেটা যে বাগান দেখা যাচ্ছে, মালটার বাগানে মালটা কাটবে, মালটা পারবে, কমলার বাগানে কমলা পারবে, তারপরে আপনার আপেল বাগানে আপেল পারবে, পরে আপেল পরিষ্কার করবে, স্প্রে দিবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে আঙ্গুর বাগান, কারণ আঙ্গুর বাগানে এই কাজগুলা শ্রমিকরা করে থাকে। দেখছেন? আর এখন অনেকে বলবেন কিভাবে আসবো, এই প্রশ্নটা আমি জানি আপনারা করবেন, কারণ এখানে আপনি ইচ্ছা করলে আসতে পারবেন না। এখানে সরকারে যখন ডিক্লার দেয়, যেমন এই বছর সরকারি ডিক্লার দিয়ে দিছে, মার্চ থেকে শুরু হয়েছে, মার্চ থেকে অনেকে আবেদন করছে, অনেকে আসছে, অনেকে কাজ শুরু করে দিছে, অনেকের আবার নুলস্তা বের হয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে যে গন্ডগোলের জন্য ভিএফএস গ্লোবালে জমা মানে যে জমার যে ডেটটা সেটা পাচ্ছে না। ইনশাল্লাহ আবার 25-এ আবার নিবে। 25-এ হয়তো বা আমরা ধারণা করতেছি এইসব কাজ তো মার্চ থেকে শুরু হয়ে যায়, তাহলে মার্চের আগে নিবে। তো তখন আবেদন করতে হয়, আবেদন করলে যার ভাগ্যে নুলস্তা বের হয় তখন সে ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পরে তখন যায় তাকে নুলস্তা দেয়, তখন ভিসা দেয়, তখন সে ইতালি এসে এই কাজগুলা করে তার শখ স্বপ্ন সব পূরণ করতে পারে। এখন অনেকে আমাকে বলেন যে আপু আপনি কি নিতে পারবেন? ভাই আমি যদি আনতে পারতাম তাহলে তো আমি আপনাদের জন্য ভিসা বের করতাম, সমস্যা নাই, আপনারা আমাকে টাকা দিতেন আমি ভিসা বের করতাম, কিন্তু আমি জানি মানে আমার দ্বারা সম্ভব না, কারণ আমার তো এরকম বাগান নেই। কারণ লোক আনতে হলে এরকম মাইলকে মাইল বাগানের মালিক হতে হয়, বুঝছেন? তারপরে গিয়ে একটা লোক ইতালিতে আনা যায়। এই যে দেখেন পাতার থেকেও আঙ্গুর বড়, মানে এক একটাতে কতটুক দেখছেন? এ হলো আপনাদের অনেকের প্রশ্ন উত্তর, হয়তো আপনারা পেয়ে গেছেন। আর একটু ভিডিওটা প্লিজ যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, এর জন্য যে অনেকে আমাকে বলে যে আপু কি ইতালিতে কি কাজ, কৃষি বিষয়ে গেলে কি কাজ? শুধু যে এই কাজ এটা না, আমি কিন্তু আপনাদেরকে বারবার বলছি আমার এই শহরে হয়তো আঙ্গুর বাগানের বেশি দেখি আঙ্গুর বাগানের কাজ। যেমন এখানে গম ছিল, গম তুলে নিয়ে গেছে, এখন এরা অন্য একটা শ্বাস করবে, কারণ শীতকালের আগে না মনে হয় না এবার এটা তার কোনো শ্বাস করবে, এটা শীতের জন্য এরা আগামী বছরের জন্য মাটি তৈরি করে রেখে দিচ্ছে। আবার পাশে যে আমি গাড়ি পার্কিং করছি ওইটা হলো আঙ্গুর বাগান। আবার ওই দেখেন 1 কেজির বেশি হবে মাশাআল্লাহ, শুধু একটা থোনা, দেখছেন? এই আঙ্গুরগুলো কিন্তু টক, এগুলো কিন্তু খাওয়া যায় না, এগুলো হচ্ছে ভিনু তৈরি করে, মদ তৈরি করে, বুঝছেন? আর আমি মালিক নাই, না হলে আপনাদেরকে একটা খেয়ে দেখাইতাম, কারণ।